ও welcome, না মিনি নয়, লং ব্লগ।
Welcome to my blog, mini blog. না তাহলে আচ্ছা লং
তো এইখান থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন সন্ধ্যে কি 6:30,
লং নয়,
6:30।
6:30 বাজে। তো আজকে তোদেরকে নিয়ে যাব, আজকে মেদিনীপুরের একটা নতুন নতুন একটা মল খুলেছে, শপিং মল খুলেছে, সেখানে দেখাতে নিয়ে যাবো।
চল চল শপিং মল।
হুম,
তো এখন আছি জগন্নাথ মন্দিরে, মেদিনীপুরের জগন্নাথ মন্দিরে এখন আছি।
চলো
তোদের দুজনকে নিয়ে যাবো। তো তো কি কি কিনবে দেখা যাক নাকি সেখানে গিয়ে।
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ
ঠিক আছে চলো তাহলে। হ্যাঁ
না দাঁড়া এক
চলো স্টার্ট।
চলো চলো চলো, টপ্পু বলো খেয়ে নিবে?
মিনিট,
খেয়ে নাও, চলো।
না খাবো নি।
কিছু নেই যে পাওয়া যায়, মাছ থেকে আরম্ভ করে সবজি থেকে আরম্ভ করে ভুসিমাল থেকে আরম্ভ করে সদা বাজার থেকে আরম্ভ করে সব কিছু, ওষুধপত্র, জামা কাপড় সব কিছু এই স্কুল বাজারে পেয়ে যাবে।
হুম, আমাকে ধরবি। আচ্ছা হ্যাঁ,
আর এই স্কুল বাজারে মানে সারাক্ষণ কোনো সময় এমন সময় নেই। রাখি দেখ, রাখি বিক্রি হচ্ছে খালি দেখ।
রাখি বিখ্যাত মেদিনীপুর। আচ্ছা
এটা হলো শক্তি সুইট, এইখানে শক্তি সুইট, এইখানে তো
হ্যাঁ হ্যাঁ, শক্তি সুইট।
এইখানে একটা শীতলা মন্দির, এটা
এটা কি? বনদেবী
এইটা হ্যাঁ, আর ওই যে কালী মন্দির, বটতলায় কালী মন্দির, ওইটা ওই যে না ওই, এটা মেদিনীপুর হাসপাতাল, এটা মেদিনীপুরের সদর হাসপাতাল।
ওটা আচ্ছা দেখতে।
এত এখন যা, আজকে যাবো না বিশাল শপিং মল, আজকে যাবো মেদিনীপুর সুইমিং পুল।
আচ্ছা শেখানো হয় শ্রী শ্রী মোহনা।
এখানে সুইমিং শেখানো হয়। হ্যাঁ চ, হুম
এটা এখানে এসএসসি মনে হচ্ছে যেমন।
এসেছিস তো, এইটা দিয়েই তো তোরা বাড়ি গেছিস।
হ্যাঁ
এটা কেরানীতলা চক,
এইটাই, হ্যাঁ এই তো, এই তো দিদির
কেরানীতলা দিয়ে সোজা ওই এর দিকে চার্চের স্কুলের দিকে গেলেই এই V2 হচ্ছে, এটা পড়বে, শপিং মলটা পড়বে।
কিটা। আচ্ছা
মেলা দেখতে আসলাম না আমরা,
কেরানীতলা থেকে সোজা চার্চের স্কুলের দিকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মেলা দেখতে আসলাম
ও
তো V2
V2।
আমাদের গাড়িও তাহলে দেখতে পাবো।
আসলাম কেরানীতলা থেকে কোন দিকে আসলাম? কেরানীতলা থেকে সোজা দিকে চার্চের স্কুল, ওইদিকে চার্চের স্কুল আছে। তো এইখানে V2 নতুন শপিং মল। তো আজকে দেখি গিয়ে নাকি নতুন ভ্যালু অ্যান্ড ভ্যারাইটি। চলো চলো তাহলে ভেতরটা দেখা যাক কেমন কেমন দেখা যাক না। প্রথমেই কিন্তু জেন্টসদের, প্রথমেই ছেলেদের। হ্যাঁ না এইদিকে।
প্যান্ট হচ্ছে আমার প্যান্ট
হ্যাঁ, প্যান্ট নেবে?
আমি কিছু নেবো?
না, দেখবিও নি তো, দেখাও পারো না।
মানে দেখবো।
জিজ্ঞাসা করু কেন বলতো?
ও নিয়ে নিতে হবে।
হ্যাঁ, ঝাপ ঝাপ নিয়ে নিবি যা সব, তারপরে পরে হিসাবে সব দেখা যাবে।
ঠিক ঠিক।
এবার হিসাবের সময় একটা একটা কমানো হবে, কমানো হবে।
এখানে সব বাদ দিয়ে দেওয়া হবে।
দেখি দেখি দেখি, পরে দেখ, পরে দেখ।
কত বেডে শুয়ে থাকবি পরে আর হাতটা
এই মারা গেছে গো।
আমি একটা প্যান্ট নিয়ে নিলাম।
তো জুতোগুলোর রেঞ্জ কেমন? ঠিকঠাক আছে, ভালো, খুব সুন্দর, ভালো লাগছে।
200 200 200 200। দাদু দাদু লাগছে।
একটু একটু বড়,
একটু বড়
সোলটা বড় নয়, বড় ঠিক আছে।
সোলটা মোটা আছে।
ঠিক আছে। সোলটা মোটা আছে।
রিপোর্টিং করছে নাকি?
হুম।
তো এত বড় ইউটিউবার একটা হচ্ছে জুতা নিয়ে এই দিক দিয়ে যাবো, ওপরে ওপরে মেয়েদের কাউন্টার। চলো চলো, দেখ দেখ, প্রচুর কোয়ালিটি আছে, আর কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে। তো খুব সুন্দর সুন্দরই কালেকশন আছে, তো তোমরাও আসতে পারো। ওদের কালেকশন এটা, বাচ্চা মেয়েদের কালেকশন এটা। হ্যাঁ, এখানে বাচ্চা মেয়েদের কালেকশন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। যাদের বাচ্চা মেয়ে আছে তাদের জন্য।
নেই আমাদের বয়সে।
আমাদের টাপ্পুটাকে পরালে ভালো হতো মেয়েদের জামা। হ্যাঁ, কি কিউট, কি সুন্দর এটা।
ছোট বাচ্চাতেই করে একটা মনে হয়।
টাপ্পু, তোমার কালেকশন এইদিকে আছে, এইদিকে বাচ্চা ছেলেদের, মানে 8 থেকে 10 বছরের ছেলেদের, না 2 থেকে 7 বছরের এই পাশটা, আর এইখানে 8 থেকে 16 সব বাচ্চাদের দারুণ দারুণ কালেকশন আছে, দারুণ দারুণ। দেখি এদিকটা, এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি একটা নিয়ে দাঁড়াও, দাঁড়াও,
এই হচ্ছে নেই।
দেখছি দেখি। হ্যাঁ, ভালো লাগছে এটা, নিচে না পড়ে যায়, ভালো লাগছে, ভালো লাগছে। আর তোমার কি পছন্দ হচ্ছে দেখো,
হচ্ছে
তুমি পছন্দ করে কিছু নাও। আচ্ছা থাক, ওইভাবে রেখে দাও, ওইভাবে পছন্দ কর। আর আমি দাঁড়িয়েছি, আমি এখন নেব,
নেবো
পরে নেব, পরে।
পরে।
তো কত রকমের ওড়না, দোপাট্টা, দারুণ দারুণ আছে প্রত্যেকটা।
এই তো। আরে কই?
ছেলেদের অসাধারণ ছেলে। এই দিকটা ছেলেদের একদিকে যাচ্ছে, সে একদিকে, সে একদিকে যাচ্ছে।
ভালো লাগছে।
ছেলেদের প্রচুর প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, এইখানে মেয়েদের কম আছে, মেয়েদেরও বেশি আছে, ছেলেদেরও বেশি আছে, প্রচুর প্রচুর। আর কোয়ালিটিও ভালো, আর বাজেটটাও একদম ঠিকঠাক। ধরো ধরো কটা
এত বড় নিচের গুলো হবে,
না, হ্যাঁ এটা পিঙ্ক কালার, এটা চয়েস। ছি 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 ছি, ঠিক আছে।
নিচের গুলো দেখো ভালো লাগছে, ব্লুটা ভালো লাগছে, নিচের গুলো ভালো লাগছে।
নিচেরগুলো ভালো লাগছে,
সেদিকে গ্রে কালারটা ভালো লাগছে দেখো।
গ্রে কালারটা ভালো লাগছে, ব্লু কালারটা ভালো লাগছে।
ওই
আরো কি নতুন নিলি নাকি?
আমি কিছু নিইনি, চেঞ্জ করে দিয়েছি।
এতগুলো নেওয়া হয়েছে।
এটা এটা এটা
ঠিক আছে, চলো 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 চলো। ঠিক ঠিক ঠিক, তুই ওই দিবা, এইদিকে এইদিকে তাকাও, দেখি আমাদের কি কি নিয়েছি। এত কিছু, আরো একটা নিয়ে আসা হচ্ছে ওই যে ওখানে একটা গেঞ্জি হয়ে গেছে।
কোনটা?
ঠিক আছে,
ছোট কোন একটা আর একটু লস্যি দেবে, লস্যি দেবে তো।
ছোট কোন একটা, হ্যাঁ লস্যি দেবো একটা, ঠিক আছে, কোন খাও তারপর লস্যি দেবো।
আইসক্রিম লস্যিও পাওয়া যায়? আইসক্রিম লস্যি দুটো আলাদা কি আইসক্রিম লস্যি একটাই?
রাত্রি এখন 10টা খানেক বাজে। এতগুলো শপিং করতে করতে কখন যে সময়টা চলে গেছে বুঝতেই পারা গেল না। তো টাপ্পু এসেছে টাউনে, তো টাউনে আসলে টাপ্পু কিছু তো খাওয়া দাওয়া করেই যাবে। ওর একটা নিয়ম ধরাই আছে, কিছু না খাওয়ালে বাড়ি যাবে না। আমাদের এই ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর সবাই কিন্তু সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আবারও কিন্তু আরও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি।